পিকনিক স্পটে পড়ে যত্রতত্র আবর্জনা, হুঁশ নেই প্রশাসনের। বছর শুরু হওয়ার সাথে সাথে শুরু হয়েছে পিকনিকের মরশুম। দেখতে দেখতে বছরের প্রথম মাসটা শেষের পথে, তবুও উত্তরবঙ্গে এখনো জাঁকিয়ে শীত থাকায় ছুটির দিনগুলিতে চলছে দেদার পিকনিক। ঠিক তেমনই শিলিগুড়ি সংলগ্ন তরিবাড়ি, শুকনা, গুলম সহ বেশ কিছু পিকনিক স্পটে প্রত্যেক রবিবার ও ছুটির দিনগুলিতে জমছে পিকনিকের আসর। তবে পিকনিকে যেন কোথাও না কোথাও পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, কেননা পিকনিক স্পটগুলিতে দেখা মিলছে যত্রতত্র পড়ে থাকা আবর্জনার। অনেক জায়গায় পরিষ্কারের নামে টাকা নেওয়া হলেও দিন শেষে কিছুই পরিষ্কার হচ্ছে না। কোথাও পড়ে রয়েছে মদের বোতল, তো কোথাও আবার রান্না করা কাঁচা সবজি থেকে শুরু করে প্লাস্টিক থালা সহ পিকনিকে ব্যবহারকারী বেশ কিছু জিনিস। এর ফলে নষ্ট হয় পরিবেশের ভারসাম্য। আর একদিকে যেমন ক্ষতি হয় মাটির, ঠিক তেমনই অনেক সময় পিকনিক স্পটের পাশ দিয়ে বয়ে চলা নদীগুলিতে ওই আবর্জনা মিশে গিয়ে ক্ষতি করে নদীর জলের। শুধু এবছরই নয়, এমন পরিস্থিতি প্রত্যেক বছরই উঠে আসে শহর শিলিগুড়িতে। তবু হুঁশ নেই, অর্থাৎ হুঁশ ফেরে না প্রশাসনের, এমনই অভিযোগ করছেন পরিবেশ প্রেমীরাও। বারংবার প্রশাসনের দ্বারস্থ হওয়াতেও মিলছে না কোনো সুরাহা। তাই প্রত্যেক বছরের মতো এবছরও পরিবেশকে বাঁচিয়ে রাখতে প্রশাসনের কাছে কাতর আর্জি পরিবেশ প্রেমীদের, যাতে পিকনিক স্পট পরিষ্কার রাখা হয়। একবার দেখুন সেই ছবিতে কতটা নোংরা অবহেলার মধ্যে রয়েছে সেই সমস্ত জায়গাগুলো, কিন্তু প্রশাসনের কোনো হুঁশ নেই বলে এমনটাই কিন্তু দাবি করছেন পরিবেশ প্রেমীরা।
পিকনিকগুলো যে হয় তার বেশিরভাগটাই দেখেছি একটা প্রবণতা আছে, হয় নদীর পাশে নাহলে জঙ্গলের ধারে গিয়ে, এবং সেখানে যেভাবে থার্মোকল ইউজ হয় বা উচ্ছিষ্টগুলো ফেলে আস ফেলে আসি আমরা, এটা একেবারেই মানে পরিবেশের পক্ষে ঠিক নয়। এবং বন্য জন্তু জঙ্গলের ধারে যখন করা হচ্ছে, ভিতরে বন্য জন্তুরা রয়েছে এবং ওটা ওদের বাড়ির উঠোন। আজকে যদি আমার বাড়ি বা আপনার বাড়িতে কেউ এসে এরকম করে হইচই করে, ডিজে বাজায়, আমরা কি অ্যালাউ করবো? করবো না। তাতে আমার বাড়ির পরিবেশটা নষ্ট হবে। তো ওদের বাড়িতে গিয়েও কিন্তু আমরা এটা করছি। এবং নদীর ধারে যেটা করছি, আমি দেখেছি খুব কম পিকনিক পার্টি যারা জায়গাটাকে আবার পরিষ্কার করে থার্মো যেগুলো ইউজ করে প্লাস্টিকের গ্লাস এগুলো সেগুলো আবার ওখানেই ফেলে আসে, তারা আবার নিয়ে আসে না। কিন্তু এটা প্রথম কথা হচ্ছে এই জঙ্গলের ধারে বা নদীর ধারে পিকনিকটাই বন্ধ করে দেওয়া উচিত। পিকনিক করার জন্য এখন অনেকেই দেখি খোলা মাঠে বা কোথাও গ্রামের দিকে যায়, সেখান এবং সেখানকারও যাতে পরিবেশ নষ্ট না করে পিকনিক আমরা নিশ্চয়ই করবো, পিকনিকের বিপক্ষে না, কিন্তু কোনোভাবেই যেন কোনো পরিযায়ী পাখি বা এদেরকে যেন ডিস্টার্ব না করা হয়। এবং সেটা একটা বাড়ির আমরা একটা শীতকালের একটা গেট টুগেদার হয় এবং এটা করা উচিত, এটা খুব হেলদিও, কেন আমরা খেলাধুলাও করি, সেটা হওয়া উচিত জঙ্গল বা ইয়ের বাইরে। এই ইয়েটা অনেক বাড়ানো উচিত এবং পুলিশদেরও উচিত বিভিন্ন সেমিনার করা বা যারা রাজনৈতিক নেতা আছেন তাদেরও বক্তৃতার মাঝখানে পরিবেশকে রক্ষা করার একটা বার্তা দেওয়া উচিত।
নতুন বছর শুরু হবার সাথে সাথে শুরু হয়েছে পিকনিকের মরশুম। তবে এই পিকনিক যেন কাল হয়ে দাঁড়িয়েছে পরিবেশে। নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল বাংলা, আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে ঋত্বিক ভট্টাচার্য। নতুন বছর শুরু হয়ে গিয়েছে, সাথে শুরু হয়েছে পিকনিকের মরশুম। জায়গায় জায়গায় চলছে পিকনিক। আমরা এই মুহূর্তে রয়েছি শিলিগুড়ির একটি অন্যতম পিকনিক স্পটে। শুধুমাত্র শিলিগুড়ির এই পিকনিক স্পটেরই নয়, শিলিগুড়ির সমস্ত পিকনিক স্পটেরই কিন্তু একই বেহাল পরিস্থিতি। আমরা এই মুহূর্তে রয়েছি গুলমা ফরেস্টের একদম সংলগ্ন যে পিকনিক স্পট রয়েছে সেই পিকনিক স্পটে। দেখা যাচ্ছে প্রচুর মানুষ কিন্তু এখানে পিকনিক করতে আসছে। তবে পিকনিকের পরে যত্রতত্র পড়ে রয়েছে আবর্জনা, যা পরিবেশকে দূষিত করছে। আমরা কিন্তু আমাদের ক্যামেরার মধ্য দিয়ে সেই যে দূষিত যে সমস্ত আবর্জনা রয়েছে, সেই আবর্জনা যে পড়ে রয়েছে সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে সাধারণ মানুষ যারা এখানে পিকনিক করতে আসছেন তারা কিন্তু পিকনিকের শেষে আহ যেমনটা প্রথমেই জানালাম, যেখানে সেখানে কিন্তু ময়লা আবর্জনা ফেলে রাখছে এবং তার মধ্যে কিন্তু বেশিরভাগটাই রয়েছে প্লাস্টিক জাতীয়, যা কিন্তু পরিবেশকে ক্ষতি করছে, এমনটাই কিন্তু বলছেন পরিবেশবিদরাও। এবং এই যে এখানে ময়লা ফেলা হচ্ছে বা যে নোংরা আবর্জনা এখানে যত্রতত্র ফেলা হচ্ছে, তার উপর কিন্তু কোনো রকম ভাবে প্রশাসনের নজরদারি নেই। আহ গাফিলতি এক কথায় বলা চলে, প্রশাসনের কিন্তু গাফিলতির ফলেই যেখানে সেখানে চলছে যত্রতত্র ময়লা ফেলার, পিকনিক শেষে কিন্তু ময়লা ফেলে চলে যাচ্ছেন সাধারণ মানুষ এবং কোনো নজরদারি কিন্তু নেই। তবে এই যে বেহাল পরিস্থিতি, সেই বেহাল পরিস্থিতির দায়ভার কে নেবে সেই প্রশ্ন কিন্তু উঠছে। আমরা কিন্তু এই আপডেট নিয়ে এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম।
চুপ থাকিস।